আমি আমার হাজব্যান্ডের কাছে অ্যাকচুয়ালি এটা আমার অ্যানিভার্সারি গিফট হিসেবে চেয়েছি যে মানে আমি জাল ব্যান্ডের গওহর মমতাজকে দেখতে পারবো, এটা আসলে আমার জন্য একটা মানে বিগেস্ট ড্রিম কেম ট্রু টাইপের। So I am so excited to see him and see him to perform today.
ভাল লাগছে, এই জন্য তো লাইনে দাঁড়িয়ে আছি, না হলে অলমোস্ট কয়টা সাড়ে তিনটার দিকে আসছি, তো সাড়ে চারটা হয়ে যাচ্ছে, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
প্রথমে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যখন বলেছে পোস্টপোন করেছে, তখন তারা জানতাম না যে নেক্সট কোথায় ভেনিউ হবে। সো পরে যখন যমুনায় অ্যারেঞ্জ করলো, আবার এক্সাইটেড হয়ে গেলাম, খুব ভালো আর কি ওদের জন্য। আমি আর আমার ফ্রেন্ড।
জালের ব্যান্ড তো অনেক ছোট থেকেই শোনা হচ্ছে, বাট কখনো সামনাসামনি দেখা হয় নাই, সো আজকে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে।
আসছে অনেকজন, এক ঘন্টা।
এটা একটা অনুভূতি কাজ করছিল অনেকদিন থেকে যে জাল ব্যান্ড গান আমরা ছোটোবেলা থেকে শুনে আসতেছি যে কখনো যদি লাইভ পারফর্ম দেখতে পারি আমরা, তো সেইটা অবশেষে ইয়ে হতে যাচ্ছে আর কি। কিন্তু গতকালকে বৃষ্টির কারণে হয় নাই, তবে দীর্ঘ প্রতীক্ষার ফল আজকে হচ্ছে জাল ব্যান্ড। আর এছাড়া সাথে থাকছে অর্থহীন, যেটা আমরা ছোটোবেলা থেকেই অর্থহীনের গান শুনে বড় হয়েছি।
I'm very excited. Uh, I'm more excited because uh, Vikings is playing. He's my brother's, it's my brother's band, so that's why I'm more excited.
ফিলিংটা লাইফ টাইম অপরচুনিটির মতো একটা, আর হয়তো বা জাল ব্যান্ড আসবেও না। আর জাল ব্যান্ডের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো গানের অনেক বড় ফ্যান, যদিও ফারহান সাইদ নাই, উনি যদি থাকতো ভালো হতো। দু হাজার এগারোতেই ওনার ইয়া হয়ে গেছে। এক্সাইটমেন্টটা একদম আপ থেকে ডাউন হয়ে গেল, কিন্তু এখন ফাইনালি হচ্ছে, ওই এক্সাইটমেন্টটা কাজ করতেছে। বাট কালকে হইলে একটা ব্যাপারটা অন্য মতো ছিল, একদিনের অপেক্ষা সেটা বলার মতো না, আজকে কালকের মতো এক্সাইটমেন্ট নাই।
আরও খুশি হতাম যদি ফারহান সাইদ যদি থাকতেন, তাহলে আরও বেশি ভালো লাগতো, যেহেতু নেই, but we are very excited for Gauhar to sing.
আসলে অনেক দিন ধরেই ওয়েট করছিলাম, খুবই ভালো লাগছে। যদিও কালকে ক্যান্সেল হয়ে গিয়েছিল, মন খারাপ ছিল, আজকে আবার আসছে, খুবই এক্সাইটেড।
এর আগে আমার হলো জালের কোনো কনসার্ট অ্যাটেন্ড করা হয়নি, this is the first time, so excitement definitely একটু বেশি কাজ করছে।
খুবই এক্সাইটেড আমরা, কি বলবো, মানে পাকিস্তানের একটা ব্যান্ড আর জাল ব্যান্ড আসলে অনেক আগের একটা ব্যান্ড। আমি কম বেশি গান শুনেছি, যতটা শুনেছি খুব দারুণ গান গায় ওরা। সো আমি খুব এক্সাইটেড, পাশাপাশি অর্থহীনের জন্য তো এক্সাইটেডই, এবং ভাইকিংস আছে, জালটের জালের জন্য খুবই এক্সাইটেড বলতে পারেন। এটা হয়তো বা আমাদের এই জেনারেশনে আমরা ফার্স্ট টাইম জাল ব্যান্ডের একটা কনসার্ট পাচ্ছি।
এই যে গতকালকের এক্সাইটমেন্ট কি এখনো কাজ করছে?
হ্যাঁ করতেছে, জাল ব্যান্ড না অবশ্যই কাজ করতেছে। এখন যদি অন্য ব্যান্ড হইতো তাহলে কাজ করতো না, কিন্তু জালের জন্যই মেইনলি আসা।
হ্যাঁ, আসলে আমি গতকালকে নাগেশ্বরী কুড়িগ্রাম থেকে আসছি শুধু কনসার্টে আসার জন্য। কালকে আমি ওয়েট করতেছিলাম, তবে খারাপ লাগেনি এখন পর্যন্ত এই ওয়েট করার সময়টা।
এক্সাইটেড আছি অনেক, জালদে ব্যান্ড প্রথম কনসার্ট হচ্ছে আমাদের এখানে, এক্সাইটমেন্ট কাজ করছে। এই
ছোটোবেলা থেকে হচ্ছে যাদের গান শুনে বড় হওয়া, তাকে হচ্ছে আজকে লাইভ দেখবো, it was a huge for me.
আমি আসলে আমার এক্সাইটমেন্টটা ডিসক্রাইব করতে পারবো, বাট the situation is খুবই খুশি লাগতেছে, কারণ it's just a dream. Like আমি তো ওর সময় ওই এজে ছিলাম না যে আমি ওই কনসার্টটা অ্যাটেন্ড করতে পারবো, but dream comes true and thanks to Jal to come Bangladesh.
খুব ভালো লাগছে। আমার কলেজ লাইফের ব্যান্ড এটা, যখন আমরা কলেজে পড়তাম ইন্টারমিডিয়েটে দুই হাজার দুই তিনে, তখনকার ব্যান্ড এটা। গানগুলো খুবই নস্টালজিক।
অনেক ভালো লাগছে। কালকে আসার কথা ছিল, বাট কালকে আনফরচুনেটলি হয় নাই, তো আজকে আমরা অনেক এক্সাইটেড। আমরা যারা নাইনটিস কিড, আমরা তো ওয়েট করতেছি যে কখন গান শুনবো।